রাধে রাধে বন্ধুরা, আজকে লাই শাক বানাবো আদা পিটালি ডাইলি বুড়ি দিয়ে। এর সাথে ডাইলি বুড়ি, শুকনা লঙ্কা, আদা রেডি করে নিয়েছি। আর লাই পাতাটা ছোটো ছোটো করে কেটে নিব। রাধে রাধে বন্ধুরা, লাই শাকটা ছোট্ট ছোটো মিহি মিহি করে কেটে নিয়েছি। যত মিহি করবো তত খেতে ভালো হবে। RandhoniTanuja চ্যানেলে স্বাগতম। কড়াইটা গরম হয়েছে, তেল দিব। তেলটা গরম হয়ে গেছে, একটু ডাইলি বুড়িটা ভেজে নিব। শাকটা যত মিহি করবো তত ভালো লাগবে। মানে আমরা তো অত মিহি করে কাটতে পারি না, আমার দিদিমারা খুব ভালো ছোটো ছোটো করে মিহি করে কাটতো। আমি যেতটুকু পারিছি অতটুকু কেটেছি, তোমরা পারলে আরও মিহি করবে। এখন ঠান্ডার দিন অনেক ভালো ভালো শাক উঠে বাজারে, যে কোনো শাক তোমরা আদা পিঠালি ডালি বড়িতে খেতে পারো, খেতে কিন্তু অসাধারণ হয়। ডালি বড়িটা আগে ভেজে ভেজে লাল লাল করে নাম নামাই নিব। এখন তিনটা শুকনো লঙ্কা ভেজে নিব। শুকনো লঙ্কাটা লাল লাল করে ভেজে নিয়েছি, এটা নামাবো। এখন কালো জিরা সম্বার দিব। তিনটা মতন কাঁচা লঙ্কা ফেলে নিয়েছি, ঢেলে দিব। মানে লাই শাকটা দিয়ে দিব। কিছুদিন পরে লাই শাকটা একটু ইসে হবে। এখন কচি কচি পাতা খেতে কিন্তু অসাধারণ হয়। নানান ধরনের শাক ওঠে এখন বাজারে, এভাবে বানিয়ে খাবে। লাই শাকটা অনেক ভালো ছিল, তিতো তিতো ভাব এখনো আসেনি, পরে এসে পড়বে। পরিমাণ মতো নুন দিব, একটু নুন কম করেই দিব। শাক কিন্তু অনেকগুলো দেখা গেল মানে পরে কম হয়ে যায়, সামান্য একটু বেশি দিব না, অল্প করে নুন দিব আর একটু হলুদ দিব। লাড়াচাড়া করবো শাকটা। শাকটা ভাজা ভাজা হইতে হইতে একটু আদা বেটে আনবো। লাই শাকটা ভাজা ভাজা হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ কতগুলি ছিল একটুখানি হয়ে গেছে। এখন আমি ডাইলে গুঁড়ি ভাজাটা ভেজে রাখা ডাইলে গুঁড়িটা একটু গুঁড়ো করে দিয়ে দিব। আদাটা পাটাতে পিষে নিয়েছি আর সাথে একটু ময়দার গুলিয়ে নিয়েছি, এটা ঢেলে দিব। বাড়িতে চালের গুঁড়া থাকে, চালের গুঁড়া দিতে পারো, চালের গুঁড়া দিলে ও হবে। সাথে একটু লাড়াচাড়া করবো। এইভাবে শাক বানিয়ে খাবে। কলুর শাক তো আরও ভালো লাগে এভাবে খেলে।
স্বাদ অনুসারে একটু চিনি দিয়ে দিব। হয়ে গেছে, এখন নামাবো। শুকনা লঙ্কাটা ভাজাটা বেটে দিব।